দর্শকবৃন্দ, আহিয়ান মিজান টাইব্রেকার শুট নিয়েছে চারটি, গোল হয়েছে দুটি। Victoria football academy shoot নিয়েছে চারটি, গোল হয়েছে তিনটি। ফলাফল হয়তো এই শুটেই চলে আসবে। গোলবারে যাচ্ছেন কলিম। দলের পক্ষে পঞ্চম টাইব্রেকার কিক নেবেন। জার্সি হোয়াইট গায়ে নিয়ে খেলেছিলেন কবির, মাঝ মাঠের পরিশ্রমী ফুটবলার কবির। কলিম, সেভ দিতে পারলেই সেমিফাইনালের দরজা খোলা। কলিম, আপনি গোলবারে চলে যান, আর সেভ দিতে পারলেই টুর্নামেন্টের শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ঐতিহাসিক এই মাঠে ফরওয়ার্ড ফুটবলার দুজনে শুট নিয়েছিলেন জার্সি 3 গায়ে, আর দ্বিতীয় শুট নিয়েছেন আবার রক্ষণ ভাগের দুজন ডিফেন্ডার। যদিও এদিকে জার্সি 3 গায়ে সুহিন গোল করতে পারেননি, প্রতিপক্ষ দলের আবার জার্সি 3 গায়ে যিনি খেলছেন মিলাদ, উনিও ডিফেন্ডার। তবে দেখা যাক এক ডিফেন্ডার পরাজিত, আরেক ডিফেন্ডার কি বিজয়ী হতে পারে। মিলাদ। মিলাদ সেলিব্রেশন মিলাদ, সেলিব্রেশন করছে মিলাদ। গোলবারে যাবে কলিম। দলের পক্ষে তৃতীয় ট্রাইব্রেকার শুট নেবার জন্য বদলি খেলোয়াড় হিসেবে মাঠের মধ্যে প্রবেশ করেছিলেন মিঠু। মিঠু। জার্সি 6 গায়ে নিয়ে খেলেছিল মিঠু। কলিম, আপনি গোলবারে চলে যান। মিঠু বদলি খেলোয়াড় হিসেবে মাঠের মধ্যে প্রবেশ করেছিলেন মিঠু। গোল হয়নি। গোলবারে অবস্থান নেবে সুহান। সুহান আর দলের পক্ষে তৃতীয় ট্রাইব্রেকার শুট নেবার জন্য সজীব মাঝ মাঠের এবং রাইট উইং খেলেছে, ভালোই খেলেছে, অনেকটা পরিশ্রম করেছে সোহেল। আর জার্সি 17 গায়ে নিয়ে খেলেছিল সজীব। দেখা যাক সজীব শুটটা সজীবের মতো নিতে পারেন কিনা। গোলবারে রয়েছেন সুহান। এবং গোল হয়নি।
আর একটা মিস হয়েছে।
সুহান প্রতিহত করতে সক্ষম হয়েছেন। গোলবারে অবস্থান নেবেন কলিম। দলের পক্ষে চতুর্থ ট্রাইব্রেকার কিক নেবার জন্য হোসেন। জার্সি 10 গায়ে নিয়ে খেলেছিলেন হোসেন, দলের পক্ষে চতুর্থ ট্রাইব্রেকার কিক। কলিম যদি সেভ দিতে পারেন, ফলাফল অনুকূলে। কলিম সেভ দিলেই ফলাফল অনুকূলে।
আর ছাড়ি দে, 20 টাকা ধরা, ওইসব চেয়ার খান লইয়া যাই গিয়া।
গোলবারে অবস্থান নেবেন সুহান। দলের পক্ষে চতুর্থ ট্রাইব্রেকার কিক নেবার জন্য রবি।
সজীব কিন্তু সজীবের মতো শুট নিতে পারেননি, যাচ্ছেন রবি। দেখা যাক রবি, তেজদীপ্ত আলোর মতো রবি, রবির মতো শুট নিয়ে আলোকিত করতে পারেন কিনা গোলরক্ষক। নেটের পিছনে যারা আছেন, একটু সতর্ক থাকবেন, এখানে পাওয়ারফুল শুট হবে, নেট ওভার হলে কিচ্ছু করার থাকবে না। গোলবারে সুহান, দলের পক্ষে প্রথম টাইব্রেকার কিক। শাহজাহান কিং পারেননি। প্রথমে গোলবারে যেটা কলিং। প্রথম আপনারা বাসের মধ্যে, আমরা বারবার অনুরোধ, ধাক্কাধাক্কি করবেন না। জার্সি 9 গায়ে নিয়ে ফরওয়ার্ড খেলেছিলেন, দলের পক্ষে অসাধারণ খেলেছিলেন শামসুল। এবং গোল, প্রগতির বল অবশ্য। কলিং। আর প্রিয় দর্শকবৃন্দ, আমার রেমিটেন্স যোদ্ধা আশরাফ আলম ভাই, আশরাফুদ্দিন ভাইয়ের পক্ষ থেকে নিজেই নিয়ে নিলাম সারপ্রাইজ। অসংখ্য ধন্যবাদ।
হায় রে ভাই, তোর মন ভরি গেছে, যা এক শট মারিস,
আশরাফুদ্দিন ভাইকে, রেমিটেন্স যোদ্ধা।
পারবে, পারবে।
তো প্রিয় দর্শক,
হ্যাঁ? সদরপুর।
বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2025, যাদের অক্লান্ত পরিশ্রমে আজকের এই টুর্নামেন্ট সফলতার মুখ দেখেছে। পৌর বিএনপির সাধারণ সম্পাদক, জেলা বিএনপির সদস্য শিব্বির আহমদ রনি, সালাউদ্দিন বকুল ক্রীড়া সম্পাদক, শামীম আহমদ দপ্তর সম্পাদক, বাহার আহমদ যুগ্ম আহ্বায়ক, সাবেল আহমদ যুগ্ম আহ্বায়ক, পৌরসভা বিএনপি, দক্ষিণ পৌরসভা বিএনপি, পারভেজ ভুইয়া পাবেল, সিনিয়র যুগ্ম আহ্বায়ক পৌরসভা ছাত্রদল, শাহেদ আহমদ যুগ্ম আহ্বায়ক পৌরসভা ছাত্রদল, জামাল আহমদ, জামাল উদ্দিন চাচা সিনিয়র, সাবেক সিনিয়র সহসভাপতি পৌরসভা বিএনপি ও আইনুল ইসলাম শ্রম বিষয়ক সম্পাদক ও আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন থানা ছাত্রদলের আহ্বায়ক কামরুল ইসলাম চৌধুরী, কামরুল ইসলাম চৌধুরী আরো আমাদেরকে সহযোগিতা করেছেন সদর ইউনিয়ন, সুলতানপুর ইউনিয়ন এবং ছাত্রদলের অন্যান্য ইউনিট তোমার 1 থেকে 9, 9 নম্বর পর্যন্ত।
ধন্যবাদ আপনারা যারা সহযোগিতা করে যাচ্ছেন।
হ্যাঁ, আমাদের জবরুল আলম ভাই, আর জবরুল ভাই, কালকে দেখা হবে। দুজন সিলেট জেলার মধ্যে অন্যতম একজন গোলরক্ষক কলিম এবং রয়েছেন মৌলভীবাজার জেলা দলের গোলরক্ষক সুহান।